নাগেশ্বরীতে শুষ্ক মৌসুমে নদী ভাঙ্গন রোধে পদক্ষেপ নেবার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নাগেশ্বরীর কচাকাটা থানার বল্লভের খাস ইউনিয়নে এই মানববন্ধন করা হয়। মাঝিপাড়া ও ইসলামপুর এই দুই গ্রামের মানুষ মানববন্ধনটির আয়োজন করে। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম ১ আসনের সাবেক এমপি সাইফুর রহমান রানা, নাগেশ্বরী উপজেলা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান লেবু, বাংলাদেশ জামায়াতে ইসলামী কচাকাটা থানার সভাপতি মাওলানা এনামুল হক, বল্লভের খাস ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আকমল হোসেন সহ এলাকাবাসী। কচাকাটার উপর দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ সহ দুধকুমার, সংকোশ, গঙ্গাধর নদী। বিগত কয়েক মাস জুড়ে বল্লভের খাস ইউনিয়নে নদী ভাঙ্গনের তীব্র রূপ নিলেও পানি উন্নয়ন বোর্ড তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। এই সময় অর্ধশতাধিক ঘরবাড়ি, ১৫০ বিঘা আবাদি জমি বিলীন হয়ে গেছে। এছাড়াও নদীর গর্ভে বিলীন হওয়ার ঝুঁকিতে রয়েছে মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার সহ অসংখ্য ঘরবাড়ি এবং আবাদি জমি। দ্রুত নদী ভাঙ্গন রোধে কার্যকরী পদক্ষেপ নেবার দাবি জানান সাধারণ মানুষ।
জানাতে পারি নাই, আমাদের ন্যায্য অধিকার আদায় করতে পারি নাই।